ভাই আমার বাঁচান ভাই।
ঠিক আছে?
ভাই আমার আমাকে বলতে বাইরে বলবে ভাই, আমাকে আজকে আমার গোপন অঙ্গ।
আচ্ছা, এখন।
শাকিব খানের বিভিন্ন ডায়লগ নকল করে পরিচিত হয়ে উঠেছিল সাকিব ওরফে শাকিল ব্যাপারী। নেটিজেনরা যাকে জুনিয়র শাকিব খান হিসাবেই জানে। গত কয়েকদিন আগে সে জুনিয়র সাকিবকে হারাতে হয়েছে পুরুষঙ্গ। নিজ স্ত্রী শিখা ও তার প্রথম স্বামীর হাতে পুরুষঙ্গ হারায় সে। ঘটনাটি বেশ আলোড়ন সৃষ্টি করেছে সোশ্যাল মিডিয়ায়। বর্তমানে হাসপাতালে ভর্তি আছে শাকিল। এদিকে আজ সকালে শাকিলকে দেখতে ছুটে যান বাংলা সুপারস্টার শাকিব খান। নিজের জীবনের থেকেও শাকিব খানকে ভালোবাসত শাকিল, তাই হয়তো সেটার প্রতিদান দিতেই জুনিয়র সাকিবকে দেখতে যান শাকিব খান। এদিকে শাকিব খানের দেখা পাওয়াতে আশার আলো দেখছে জুনিয়র সাকিব। জানা যায় জুনিয়র সাকিবের সকল চিকিৎসার দায়িত্ব নিয়েছে শাকিব খান। এছাড়াও অভিযুক্ত শিখা খানেরও বিচার দাবি করেছে শাকিব খান। সর্বশেষ খবর অনুযায়ী গতকাল প্লাস্টিক সার্জারির মাধ্যমে জোড়া লাগানো হয়েছে জুনিয়র সাকিবের কাটা অঙ্গটি। তবে আগামী তিন মাসের ভেতরে যদি অঙ্গটি জোড়া না লাগে তাহলে বিকলাঙ্গ হয়ে থাকতে হবে তাকে। যদিও আশার আলো দেখাচ্ছে ডাক্তাররা। এমন জঘন্য কাজে শিখাকে গ্রেপ্তার করেছে পুলিশ। জানা যায় এর আগে শিখার দেওয়া মামলায় কারাগারেও গিয়েছিল সাকিব। তাদের দাম্পত্য কলহ এক দুদিনের ছিল না। এছাড়াও শিখার সাথে সংসার চলাকালীন অনেক মেয়ের সাথে অবৈধ সম্পর্ক গড়ে তুলেছিল সাকিব। এমনকি নিজের সৎ মেয়ের দিকেও কুনজর ছিল তার। এই তথ্যগুলো সিনেমার কণ্ঠস্বর থেকে সংগ্রহ করা, তাই ভুল ত্রুটি হলে মার্জনা দৃষ্টিতে দেখবেন।